আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে গরম পড়ছে, এই গরমে সবাই খুঁজছে আরামদায়ক কালেকশন। এখন হিজাবি আপুরা যারা আছেন তারা কিন্তু আসলে আরামদায়ক কালেকশন খুঁজছেন, বাট লং এর মধ্যে আরামদায়ক কাপড়ের মধ্যে লং ড্রেস খুবই কম দেখা যায় মার্কেটে, ঠিক আছে?
জি।
তো ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে আসছে, যেটা হচ্ছে সুপার কমফোর্টেবল, হচ্ছে এক্সপোর্ট লিলেনের মধ্যে থাকবে, খুব সুন্দর সুন্দর প্রিন্টও থাকবে। একটু এটা সাইড করে দিই ভাই। খুব সুন্দর সুন্দর প্রিন্টও থাকবে, দেখতেও সুন্দর, সবকিছু সুন্দর, প্রাইসও রিজনেবল বলেন, এত কিছু একসাথে।
হ্যাঁ, অবশ্যই। জি।
এটা হচ্ছে আপনার এক্সপোর্টের লিলেন গাউন, যেটা লম্বাটা কত আছে ভাই?
লম্বাটা আছে বাউন্ন, পারফেক্ট বাউন্ন, হ্যাঁ।
বাউন্ন। মাঝখানে বাটন কাছে হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারবেন। এখানে স্মোক আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে ছোট বড় করতে পারবেন।
পড়তে পারবে। জি।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি, তাই না?
ফর্টি ফোর এটা, হ্যাঁ, সেম থাকবে, হ্যাঁ।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার হয় কিন্তু এই ড্রেসগুলোর। জাস্ট দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আর কালার কম্বিনেশন গুলো তো খুবই সুন্দর। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
ছয়শো।
দেখেন এই ব্লুটা কি সুন্দর, ব্লুর মধ্যে তো আরো প্রিন্ট আছে।
কাপড় নিয়ে কোনো সন্দেহের কারণ নেই, কাপড় একটা হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কাপড় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লিলেন, সুপার কমফোর্টেবল, আর দামটা মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, জি।
ভিউয়ার্স, মানে আপনারা ভাবেন এরকম লেয়ার করে যদি একটা গাউন বানাতে যান, ছয়শো নব্বই মানে সাতশো টাকা মজুরিই লাগবে, সাতশো টাকা আটশো টাকা মজুরিই লাগে।
থ্রি লেয়ারের, হ্যাঁ হ্যাঁ,
সেখানে ভাইয়ারা গাউন দিয়ে দিচ্ছে ছয়শো নব্বই টাকায়, একদম পাইকারি দামে অফার প্রাইসে।
নব্বই টাকা মাত্র।
যেহেতু তারা হোলসেলার, গাউনের হোলসেলার, আপনারা পাইকারি যারা নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, হ্যাঁ,
এইটা দেখেন কি সুন্দর, প্রাইস পড়ছে মাত্র ছয়শো নব্বই টাকা।
মাত্র ছয়শো নব্বই টাকা।
আরো কালার আছে, অনেক কালার দেখাচ্ছি এক এক করে।
হুম,
এই যে এই কালারটা তো এত সুন্দর, এত সুন্দর যে আসলে যতবার দেখাই ততবার ভালো লাগে।
জি জি, ছয়শো নব্বই টাকা,
প্রাইসিং, এটা আরেকটা সুন্দর কালার ব্ল্যাকের উপরে, দাম মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা, হ্যাঁ,
দেন থাকছে হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর, সবগুলো কালারই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন।
জি, ছয়শো নব্বই টাকা,
দাম মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, এই যে ছয়শো নব্বই, তাই না? ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট করা, ছয়শো নব্বইতে।
ছয়শো নব্বই টাকা, হ্যাঁ,
এই প্রিন্টটা দেখেন ব্ল্যাকের মধ্যে, দাম মাত্র ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা,
আচ্ছা, তারপরে এইটা একটা আছে গোল্ডেন, অলিভ গোল্ডেন, দামটা কি
হুম, ছয়শো নব্বই,
ছয়শো নব্বই। এটা দেখেন একটা একটা চেয়ে সুন্দর, সেম ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
এইটা দেখেন,
ছয়শো নব্বই,
এটাও সেম দাম, মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম দাম, মাত্র ছয়শো নব্বই।
হুম, ছয়শো ছয়শো নব্বই টাকা, লাস্ট ওয়ান।
আরেকটা হচ্ছে এটা, এই দুটো মানে একটু চেঞ্জ না ডিজাইন।
একটু একসাটা হবে আর কি, দু একটা একসাটা নব্বই টাকা, একসাটা, হ্যাঁ, ক্লিয়ার করা ছিল, হ্যাঁ হ্যাঁ, দাম একই।
আচ্ছা, এইটা ছয়শো নব্বই, জাস্ট এইটা হচ্ছে একটু এক ছাটা, বাকি সবগুলোই লেয়ার করা ছিল, শুধু এই একটাই এক ছাটা, দাম একই ছয়শো নব্বই।
আর এটা মনে হয় যে হ্যাঁ, এইটাও একটু দেখাই দিই, হ্যাঁ, একসাটা, এই দুইটা একসাটা শুধু, বাকিগুলো সব সেম, হ্যাঁ।
এই যে হ্যাঁ, এই দুইটা এক ছাটা ছিল। আচ্ছা, সেম। তো নিতে হচ্ছে ফ্যাশন মালা বিডি সব আশি ইস্টার্ন ক্যাশ ছয়তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।